সাধারণ লোকের বিপুল উপস্থিতি ছিল। আমি আবারও বলতে চাই, সাধারণ মানুষের যাতে অশান্তি না হয় তার জন্য আমাদের নেতা কর্মীরা আপনারা সজাগ থাকবেন। আপনারা, আমি যে কথা বলেছিলাম, দলের দায়িত্ব মানে দলের মালিক নয়, দলের মালিক জিয়া পরিবার, দলের মালিক দেশনেত্রী বেগম খালেদা জিয়া, দলের মালিক তারেক রহমান। তারেক রহমান এবং খালেদা জিয়া এবং জিয়া পরিবারের নেতৃত্বে আমাদের দল পরিচালিত হবে। এখানে কোনো ভাইয়ের রাজনীতি হবে না। আজ থেকে এগুলো ভুলে যান।
বেলায়েত ভাইয়ের ঘোষণা, সন্ত্রাসী আর চলবে না, সন্ত্রাসী আর চলবে না। বেলায়েত ভাইয়ের ঘোষণা, সন্দ্বীপবাসীর একটি রায়, বেলায়েত ভাইয়ের আমরা চাই। গাছুয়ার পক্ষ থেকে শুভেচ্ছা।
আমি বিশেষ করে আকবরহাট, সন্দ্বীপের একটি বিশাল হাট, এই হাটের সভাপতি এখানে উপস্থিত আছে, সে আমাদের দলেরও সাধারণ সম্পাদক আমানুল্লাহর। আমি অনুরোধ করব, হাটে যাতে কোনো ধরনের কোনো রাজনৈতিক প্রভাব এখানে না চলে, সেটার ব্যবস্থা তোমাকে করতে হবে। bnp মানে শান্তি, bnp মানে সম্প্রীতি, bnp মানে ভালোবাসা। আমরা মানুষের ভালোবাসা নিয়ে রাজনীতি করতে চাই। আমি মনে করি, যেহেতু বাংলাদেশ জাতীয়তাবাদী দল একটা বিশাল রাজনৈতিক দল, এই দলে অনেকেই হয়তো মনোনয়ন চাইবে, কিন্তু মনোনয়ন দেওয়ার মালিক দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং দেশনায়ক তারেক রহমান। জিয়া পরিবার এখানে যাকে ধানের শীষ উপহার দেবে, আমরা সবাই মিলে তার নির্বাচন করব। আমি শুধু আপনাদেরকে একটি কথা বলতে চাই, বিগত সাড়ে সতেরো আঠারো বছর আপনাদের সাথে ছিলাম, একসাথে আন্দোলন করেছি। আন্দোলন করতে গিয়ে অনেকগুলো মামলার আসামি হয়েছি, আন্দোলন করতে গিয়ে বাসা বাড়িতে থাকতে পারি নাই। আন্দোলন করার কারণে আমাকে পায়ে ডান্ডা বেরি, হাতে হ্যান্ডকাপ লাগিয়ে রিমান্ডের নামে আমাকে নির্যাতন করা হয়েছে। আমি আপনাদের সাথে আছি, আপনাদের সাথে থাকব। দল যদি আমাকে ধানের শীষ প্রতীক দেয়, আমি এই আসন থেকে নির্বাচন করার জন্য প্রস্তুত আছি। আমি আপনাদেরকে নিয়ে আমি আপনাদেরকে নিয়ে নির্বাচনে যদি জয়লাভ করতে পারি, আমার নেত্রী, প্রিয় নেত্রী, আপসহীন দেশনেত্রী, গণতন্ত্রের মা, আমাদের সকলের মা, তিনবারের সফল প্রধানমন্ত্রী, bnp চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, আমাদের প্রিয় নেতা, যাকে আমরা স্বপ্নে দেখি, যার অপেক্ষায় টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথরিয়া, হাজারো লক্ষ লক্ষ নেতা কর্মী, আমাদের সেই নেতা তারেক রহমানকে এ আসন আমি উপহার দিতে চাই।
পরিশেষে যে সকল যুবক এখানে সামনে দাঁড়িয়ে আছেন, তারেক রহমান আপনাদেরকে একটি নির্দেশনা দিয়েছে, এই দেশকে গড়ে তোলার জন্য আপনাদের ভূমিকা অপরিসীম। আসুন আমরা সবাই মিলে আমাদের দলকে ঐক্যবদ্ধ করি, আমাদের দলকে ঐক্যবদ্ধ করে বিএনপিকে আমরা রাষ্ট্রীয় ক্ষমতায় নিয়ে একটা আধুনিক বাংলাদেশ গড়ার আমাদের প্রিয় নেতা তারেক রহমানের যে স্বপ্ন, সেই স্বপ্ন আমরা বাস্তবায়ন করব। আপনাদের কাছে একটি অঙ্গীকার চাই, যারা মাদকের সাথে সম্পৃক্ত এদেরকে আপনারা চিনেন, চিনেন না? এদেরকে বর্জন করবেন, এদের সাথে চা খাবেন না, এদের সাথে হাত মিলাবেন না। এদেরকে যদি আপনি বর্জন করেন তাহলে সমাজ মাদক মুক্ত হবে। আগামী দিনে যে যুব সমাজ, আপনার সন্তান, আপনার ছোট ভাই, তাদেরকে মাদক থেকে রক্ষা করেন। এই সমাজ যদি নষ্ট হয়ে যায়, এই যুব সমাজ যদি বিকৃত হয়ে যায়, তাহলে সন্দ্বীপকে আপনি আলোকিত করতে পারবেন না। আসুন সবাই মিলে এই কাজটি করি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। আকবরহাট এরিয়ার সকল নেতৃবৃন্দকে আপনাদেরকে ধন্যবাদ জানাই। কষ্ট করে আপনারা একটা মিছিল করেছেন। আমি বিশেষ করে এখানে ফুলমিয়া চেয়ারম্যান, এখানে আমাদের আলমগীর মেম্বার এবং আমাদের আলমগীর এবং আমাদের আফসার, আমাদের স্বেচ্ছাসেবক দলের জেলা যুগ্ম আহ্বায়ক শাওন রখি, আমাদের জেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য আমাদের রাসেল, বিশেষ করে আমাদের সন্দ্বীপ উপজেলা যুব দলের সদস্য সচিব ফানাইল স্পন্দন, সুদূর দিগ্গাফাত থেকে সারিকায় দূরস্তর বেষ্টিত পুরা সন্দ্বীপে তৃণমূলের সেই প্রিয় নেতা এম এ আজিজ সহ আমাদের অসংখ্য ইউনিয়নের এই নেতা কর্মী যারা এখানে উপস্থিত হয়েছেন, স্পেশালি আমি আকবরহাট এলাকার যারা আজকে আমার কথা শুনছেন, সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই, মোবারকবাদ জানাই। আপনাদের যে ঋণ আপনারা আমাকে দিয়ে গেলেন, হয়তো যদি বেঁচে থাকি, যদি কখনো সময় হয়, আমি চেষ্টা করব এই ঋণ শোধ করার। আশা করি আমার দল যদি আমাকে এই দায়িত্ব দেয়, ইনশাল্লাহ সন্দ্বীপকে অস্ত্রমুক্ত করব, সন্দ্বীপকে সন্ত্রাসমুক্ত করব, সন্দ্বীপকে আমরা এই মাদক মুক্ত সন্দ্বীপ, একটা আধুনিক সন্দ্বীপ, একটা সুশিক্ষিত সন্দ্বীপের জনপদ, একটা উৎপাদন উন্নয়নমুখী সন্দ্বীপ আমরা করব, করব, করব ইনশাল্লাহ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।